আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসটিতে সকলকে স্বাগতম। আজকে আমরা অনেকগুলো নতুন শব্দ এবং অনেকগুলো জুমলা ইনশাল্লাহ শিখে যাব। আর যারা ভিডিওটি দেখা শুরু করেছেন তাদের প্রতি অনুরোধ থাকবে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আমরা আরবি ভাষা শেখার জন্য আমাদের এই প্রচেষ্টা ইনশাল্লাহ আমাদের সম্মিলিত প্রচেষ্টায় আমরা চেষ্টা করব আরবি ভাষাকে আমাদের নিজেদের করে নেওয়ার জন্য, আমাদের মাহারত অর্জন করার জন্য আরবি ভাষা আমরা আমাদের এই প্রচেষ্টা ইনশাল্লাহ চালিয়ে যাব। কেননা এই ভাষাটি হচ্ছে কুরআন শরীফ ভাষা, হাদিস শরীফ ভাষা, নামাজের ভাষা আরবি ভাষা। আমাদের প্রিয় নবীর ভাষা হচ্ছে আরবি ভাষা, জান্নাতের ভাষাও আরবি ভাষা। তাই সেই জন্যই আপনার ভাষার, বিশেষ করে আরবি ভাষা শেখার প্রয়োজন নেই। তারপরে যদি আপনি মহব্বত করে এই কুরআন শরীফ শেখার জন্য, কুরআন শরীফ বোঝার জন্য যে আরবি ভাষা শেখেন, আপনি নিশ্চিত আপনি সওয়াবের ভাগীদার হবেন। তো আজকে আমরা শিখব অনেকগুলো নতুন শব্দ আর অনেকগুলো জুমলা ইনশাআল্লাহ। তো একটি মাদ্রাসা মাদ্রাসাতুন একটি মাদ্রাসা, সাব্বুরাতুন একটি ব্ল্যাকবোর্ড, মিসফারুন একটি রোলার, মিসতরতুন একটি রোলার, হাকিবাতুন একটি ব্যাগ, কুররাসাতুন একটি খাতা, তাবিলাতুন একটি টেবিল, হুজরাতুন গুরফাতুন একটি কামরা, হুজরাতুন কামরা, গুরফাতুন কামরা, নাফিদাতুন একটি জানালা। তো হাজা হাজিহি, হাজা নিকটের ক্ষেত্রে, হাজিহি নিকটের ক্ষেত্রে মুজাক্কারের জন্য হাজা আর মুয়ান্নাসের জন্য হাজিহি। তা হাজিহি মাদ্রাসাতুন ইহা একটি মাদ্রাসা, তিলকা সাব্বুরাতুন উহা একটি ব্ল্যাকবোর্ড, হাজিহি হুজরাতুন ইহা একটি কক্ষ বা কামরা, তিলকা হাকিবাতুন উহা একটি ব্যাগ। তা দূরের ক্ষেত্রে তিলকা ব্যবহার করা হয়। হাজিহি কুররাসাতুন ইহা একটি খাতা, তিলকা তাবিলাতুন উহা একটি টেবিল। তো আমার প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের যাদের শব্দগুলো নতুন মনে হয়, তোমরা নতুন শব্দগুলো তোমরা খাতায় লিখে রেখে মনে রাখার চেষ্টা করো ইনশাল্লাহ। তা হাজিহি মিসতরতুন ইহা একটি রোলার, হাজিহি সাব্বুরাতুন ইহা একটি ব্ল্যাকবোর্ড, তিলকা নাফিজাতুন উহা একটি জানালা, হাজিহি তাবিলাতুন ইহা একটি টেবিল, তিলকা মিসতরতুন উহা একটি রোলার, তিলকা কুররাসাতুন উহা একটি খাতা, হাজিহি হাকিবাতুন ইহা একটি বই, ইহা একটি ব্যাগ। কুফলুন মানে তালা, একটি তালা, কুফলুন একটি বাক্স, সুন্দুকুন একটি ছাতা, মিজল্লাতুন একটি ছাতা, সাইয়ারাতুন একটি কার, একটি চাবি, মিফতাহুন একটি ঘড়ি, সাআতুন একটি চশমা, নাযরতুন দারওয়াজাতুন একটি সাইকেল। তো প্রিয় শিক্ষার্থীরা, যে শব্দগুলো আমাদের নিকট নতুন মনে হয়, তোমরা এই শব্দগুলো অবশ্যই খাতায় লিখে রেখে মনে রাখার চেষ্টা করো। যেমন একটি ঘড়ি সাআতুন, একটি চশমা নাযরতুন, একটি সাইকেল দারওয়াজাতুন, একটি চাবি মিফতাহুন, একটি তালা কুফলুন, একটি বাক্স সুন্দুকুন, একটি ছাতা মিজল্লাতুন, একটি কার সাইয়ারাতুন। তো সাইয়ারাতুন মানে হচ্ছে কার, অবশ্যই খেয়াল রাখবে ইনশাআল্লাহ। মা হাজা মা হাজিহি ইহা কি, এটি কি, মা জালিকা মা তিলকা উহা কি, সেটা কি, মা হাজা এটা কি? হাজা কিতাবুন, ইহা একটি কিতাব। মা জালিকা, উহা কি? জালিকা কলামুন, উহা একটি কলম। মা হাজিহি, এটা কি? হাজিহি মিসতরতুন, ইহা একটি রোলার। মা তিলকা, ওইটা কি? তিলকা সাব্বুরাতুন, ওইটা একটি ব্ল্যাকবোর্ড। মা হাজা, এটা কি? মা জালিকা, ওইটা কি? মা তিলকা, ওইটা কি? মা হাজা, এটা কি? অর্থাৎ নিকটের ক্ষেত্রে হাজা বা হাজিহি, দূরের ক্ষেত্রে জালিকা বা তিলকা। মা জালিকা, উহা কি? মা হাজিহি, ইহা কি? মা হাজা, ইহা কি? মা তিলকা, উহা কি? মা হাজা, এটা কি বা উহা কি? মা তিলকা, উহা কি? অর্থাৎ দূরের ক্ষেত্রে তিলকা আর কাছের ক্ষেত্রে হাজা। মা হাজিহি, ইহা কি? আচ্ছা, তারপরে আমরা অনেকগুলো নতুন শব্দ এখানে, যেমন নতুন, সুন্দর, ছোট, পুরাতন, বড়, ভালো। তো নতুন জাদিদুন, জাদিদাতুন মানে হচ্ছে নতুন। তো প্রিয় শিক্ষার্থীর, নতুন শব্দের আরবি হচ্ছে জাদিদুন, এটা মোজাক্কারের ক্ষেত্রে, আর মুয়ান্নাসের ক্ষেত্রে হচ্ছে জাদিদাতুন। জামিলুন সুন্দর, জামিলাতুন সুন্দর, সগীরুন ছোট, সগীরতুন ছোট, কদিমুন পুরাতন, কদিমাতুন পুরাতন, এটা হচ্ছে মুয়ান্নাসের ক্ষেত্রে। কাবিরুন বড়, কাবিরাতুন বড়, জাইয়িদুন জাইয়িদাতুন ভালো। তো ভালো আরবি হচ্ছে জাইয়িদুন মুজাক্কার, মুয়ান্নাসের জাইয়িদাতুন। কিতাবুন জাদিদুন, একটি নতুন বই। এখান থেকে আমাদের অবশ্যই একটু বড় বড় করে আমরা শিখবো, অর্থাৎ একটি নতুন বই আমরা শিখছি, একটি বই নতুন, নতুন শিখছি, জাদিদুন মানে নতুন, একটি বই মানে হচ্ছে বই। এখানে কিতাবুন জাদিদুন, একটি নতুন বই। তো একটি নতুন বই যদি আমরা প্রশ্ন করি, প্রিয় শিক্ষার্থীরা, তোমাকে যদি বলি যে তুমি বলো যে একটি নতুন বই, এটার আরবি কি, তুমি বলবে যে কিতাবুন জাদিদুন। তারপরে একটি নতুন খাতা, কুররাসাতুন জাদিদাতুন। এখানে এটা মুয়ান্নাস হওয়ার কারণে এটাও মুয়ান্নাস হয়েছে। তো কুররাসাতুন খাতা, জাদিদুন খাতা। তো জাদিদাতুন এখানে মুয়ান্নাস হওয়ার কারণে এটা মুয়ান্নাস হয়েছে। তো কুররাসাতুন জাদিদাতুন একটি নতুন খাতা। তো একটি নতুন খাতা, এটার আরবি হবে কুররাসাতুন জাদিদাতুন, কুররাসাতুন জাদিদাতুন। প্রিয় শিক্ষার্থীরা, অবশ্যই আমরা অল্প অল্প করে ইনশাআল্লাহ শিখে নেব। তো আলামুন মানে হচ্ছে পতাকা। এই যে আমাদের এখানে অনেকগুলো শব্দের অর্থ দেওয়া আছে। আলামুন পতাকা, একটি পতাকা, মিরওয়াহাতুন একটি পাখা, হাদিকাতুন একটি বাগান। তো আলামুন একটি পতাকা, আলামুন জামিলুন একটি নতুন পতাকা, জামিল মানে সুন্দর, তো সুন্দর পতাকা। তো হাদিকাতুন জামিলাতুন একটি সুন্দর বাগান। কুফলুন মানে হচ্ছে তালা, কুফলুন জাইয়িদুন ভালো তালা। মিরওয়াহাতুন জাইয়িদাতুন, মিরওয়াহাতুন মানে হচ্ছে পাখা, একটি পাখা, একটি ভালো পাখা। মসজিদুন কাবীরুন একটি বড় মসজিদ, মাদ্রাসাতুন কাবীরাতুন একটি বড় মাদ্রাসা। বাইতুন সগীরাতুন একটি ছোট বাড়ি বা ছোট ঘর, হুজরাতুন সগীরাতুন একটি ছোট কক্ষ বা কামরা।
মিসবাহুন কদিমুন, কদিমুন হচ্ছে পুরাতন, মিসবাহুন মানে হচ্ছে তালা, চাবি, পুরাতন চাবি। সাআতুন কদিমাতুন, সাআতুন হচ্ছে ঘড়ি, কদিমাতুন পুরাতন ঘড়ি। কদিমাতুন আমরা আগে পড়েছি যে কদিমাতুন হচ্ছে পুরাতন। তারপরে হচ্ছে এখানে কি পড়েছি আমরা যে কদিমুন, কদিমুন কদিমাতুন, মিসবাহুন মানে হচ্ছে চাবি, কদিমুন পুরাতন, পুরাতন চাবি, সাআতুন কদিমাতুন পুরাতন ঘড়ি। আচ্ছা, এই শব্দগুলো আমরা মনে রাখার চেষ্টা করব। আলামুন একটি পতাকা, মিরওয়াহাতুন একটি পাখা, হাদিকাতুন একটি বাগান। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকের এই ক্লাসটিতে অনেক নতুন শব্দ আমরা শিখে গেলাম। আমরা একটি ক্লাসে বেশি করে পড়ার চেষ্টা করব না, আমরা বেশি বেশি করে অনুশীলন করার চেষ্টা করব আর একে অন্যের সাথে আরবিতে কথা বলার চেষ্টা করব। তখন আমাদের মধ্যে একটা ইন্সপাইরেশন তৈরি হবে, আমাদের উৎসাহ উদ্দীপনা তৈরি হবে যে হ্যাঁ আমরা পারবো। যেমন আমি তোমাকে বললাম যে একটি ছোট ঘর, তো আপনি আরবি বলবে যে বাইতুন সগীরুন, একটি বড় মসজিদ, যে এখানে দেওয়া আছে মসজিদুন কাবীরুন, একটি বড় মসজিদ। কুফলুন জাইয়িদুন, একটি ভালো তালা। তুমি বলো দেখি যে একটি সুন্দর বাগান, যে হাদিকাতুন জামিলাতুন, হাদিকাতুন, এই যে হাদিকাতুন জামিলাতুন, একটি সুন্দর বাগান। এভাবে আমরা একে অন্যের সাথে আরবিতে কথা বলার চেষ্টা করব, তখন আমাদের নিশ্চিত আমরা আরবিতে কথা বলতে পারবো এবং কুরআন শরীফ বুঝে যাব, হাদিস শরীফ বুঝে যাব। তো আল্লাহ পাকের যে কালাম, সেই কালামুল্লাহ শরীফ যদি আমরা বুঝতে পারি, শিখতে পারি, জানতে পারি, তাহলে অবশ্যই আল্লাহ তার রসুলের সন্তুষ্টি আমরা হাসিল করতে পারবো। তো আল্লাহ পাক যেভাবে দুনিয়াতে চললে আল্লাহ তার রসুলকে আমরা সন্তুষ্ট করতে পারবো, সেভাবে যেন আমরা দুনিয়ার জমিনের মধ্যে চলাফেরা করতে পারি, আল্লাহ পাক যেন আমাদের সকলকে কবুল করেন। সেই প্রত্যাশায় আজকের মতো ক্লাসটি থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশা সকল সময় সব সময় দা ইমান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।